মুসলমান ইমানদার, যুগে যুগে যেই সকল নাস্তিকরা আল্লাহ পাকের সৃষ্টির ভিতরে ভুল ধরতে গিয়েছিল, তারা নিজেরাই ভুল প্রমাণিত হয়েছে। আল্লাহ পাকের নিখুঁত সৃষ্টির ভিতরে তারা বিন্দুমাত্র ভুল খুঁজে বের করতে পারে নাই। পরিশেষে নিজেরাই আল্লাহ পাকের পানে সিজদায় অবনত হয়ে চিরদিনের জন্য কালিমা পড়ে আল্লাহর বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে এক নাস্তিক বিশাল আম গাছের নিচে তরমুজ ক্ষেতের ভিতরে বসে বসে আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে। সে আল্লাহ পাকের সৃষ্টির ভেতরে ভুল খুঁজতে চায়। সে বলতেছে, এত বড় বিশাল আম গাছ, কিন্তু ফলগুলো দিয়েছেন ছোট্ট ছোট্ট, কিন্তু এত ছোট ছোট তরমুজ গাছের ভিতরে আল্লাহ পাক দিয়েছেন কত বড় বড় ফল। আল্লাহ পাক চাইলে আম গাছের ভিতরে তরমুজ দিতে পারতেন, আর তরমুজ গাছের ভিতরে আল্লাহ পাক আম দিলে দেখতে কতই না সুন্দর লাগতো। এভাবে আল্লাহ পাকের সৃষ্টির ভিতরে সে যখন ভুল খুঁজতে নিয়ে গবেষণা করে দিয়ে, এমন সময় হঠাৎ করে এই বিশাল আম গাছ থেকে ছোট্ট একটি আম এসে তার মাথার ভিতরে পড়ে গেল। যখন তার মাথায় একটি আম পড়ল, সাথে সাথে আল্লাহ পাকের পানে সিজদায় অবনত হয়ে গেলেন। সিজদার ভিতরে আল্লাহ পাককে বলতেছে, আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি পাপ করেছি, আমি আপনার সৃষ্টির ভিতরে ভুল খুঁজতে গিয়েছি, আমি বুঝতে পারি নাই আপনার সৃষ্টির ভিতরে কোন রকম ভুল থাকতে পারে না। সুবহানাল্লাহ। যদি আজকে আম গাছের ভিতরে তরমুজ থাকতো আর তরমুজের গাছের ভিতরে আম থাকতো, তাহলে এত বড় তরমুজ যদি আমার মাথার ভিতরে পড়তো, আমি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যেতাম। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহ পাকের সৃষ্টির ভিতরে কোন রকম ত্রুটি নাই। আল্লাহ পাক যেখানে যা সুন্দর, আল্লাহ পাকের ইচ্ছা মতো এই দুনিয়াটাকে আল্লাহ পাক সাজিয়েছেন। আল্লাহ পাক যেখানে যেমনটা সুন্দর লাগে, যেখানে যেমনটা দেওয়া লাগে, ঠিক তেমন ভাবে আল্লাহ পাক গোটা দুনিয়াকে বানিয়েছেন। আল্লাহ পাক কাউকে ধনী বানিয়েছেন, কাউকে গরিব, কাউকে লম্বা, কাউকে খাটো, কাউকে সুন্দর আর কাউকে কুৎসিত করে বানিয়েছেন। এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাকের ইচ্ছার ঊর্ধ্বে দুনিয়াতে কোনো কিছু হয় না। তিনি যা চান তাই করেন, তার শক্তির ভিতরে কেউ বিন্দুমাত্র হস্তক্ষেপ করতে পারে না। সুবহানাল্লাহ। অনেকে পাহাড় নিয়ে চিন্তা করে, এত বিশাল বিশাল পাহাড় যদি আল্লাহ পাক না দিত, মানুষ আরো কত সুন্দর করে দুনিয়ার বুকে বিশাল জায়গা পেত আর সেখানে বসবাস করত। এই প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুররু মাররাস সাহাব সুনআল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাইইন ইন্নাহু খাবীরুন বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমান ইমানদার, তোমরা যে পাহাড়গুলো দেখতেছো, তোমরা মনে করতেছো এগুলো স্থির হয়ে আছে, কিন্তু না না, এগুলো হচ্ছে মেঘ পর্বের মতো, এগুলো ম্লান হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে যা ইচ্ছা, যেভাবে সুন্দর, ঠিক সেভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাকের সব সৃষ্টির ভিতরে মানব জাতি সৌন্দর্য খুঁজে পায়। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ পাক নিজেও সুন্দর এবং সৌন্দর্যকে তিনি পছন্দ করেন। যেই ব্যক্তি কালো, সে আল্লাহ পাকের কাছে প্রশ্ন করতে পারে, আল্লাহ পাক, আপনি যদি সুন্দর হয়ে থাকেন, আমাকে কেন কালো করে বানালেন? আল্লাহ পাকের জবাব হচ্ছে, বান্দা, তোমাকে কালো করে বানানোর পেছনেও একটি সৌন্দর্য লুকিয়ে আছে, যেই সৌন্দর্য আমি রব ছাড়া কেউ দেখতে পাই না। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহ পাকের সৃষ্টির ভিতরে আমরা কেউ ভুল খুঁজতে যাব না। নিশ্চয়ই কোনো না কোনো কারণ সেখানে আল্লাহ পাক রেখে দিয়েছেন, যা আমার সাধারণ চোখে সেটি দেখতে পায় না। আল্লাহ পাক আমাদের সবাইকে মহান রবের এই মহান সৌন্দর্যকে উপভোগ করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।